হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। Mukta Mumu's World থেকে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আমি কি বলতে চাইতেছি। আসলে এই পৃথিবীতে কোনো কাজই ছোট নয়। যার যার দিক থেকে, যার যার পজিশন থেকে সবার কাজই সবার কাছে বড়। তাছাড়া ঘরে বসে থেকে অলসতামি করে শুয়ে বসে থাকার চাইতে কোনো কিছু করা অনেক ভালো। তাই আমরা যতই শিক্ষিত হই না কেন, আমরা যদি ঘরে বসে থাকি তাহলে দেখবে অন্যের উপর নির্ভর করতে হবে, সেটা হাজব্যান্ড হোক বা বাবা হোক। যাদের বিয়ে হয়ে গেছে তারা হাজব্যান্ডের উপর নির্ভর করে, এবং যারা অবিবাহিত আছো তারা তো নিশ্চয়ই বাবা অথবা ভাইয়ের উপর নির্ভর করো। কিন্তু কি দরকার, যদি আমরা নিজেরা কিছু করতে পারি তাহলে তো আর কারোর উপর নির্ভর হয়ে থাকতে হয় না। এই পৃথিবীতে কোনো কাজই ছোট নয়। অনেক হয়তো বলবে যে পড়াশোনা করবে, তারপরে চাকরি করব, ডাক্তার হব, ইঞ্জিনিয়ার হব, কেন এই ছোটোখাটো কাজ করতে যাব? দেখো, পড়াশোনা করে ইঞ্জিনিয়ার যে হবা সে তো ইঞ্জিনিয়ার, যে ডাক্তার হবা সে ডাক্তার, কিন্তু যে ডাক্তার ইঞ্জিনিয়ার কোনোটাই হবা না, তাহলে সে কি করবা? তারও তো কিছু একটা করতে হবে। তাই আমাদের যে যার জায়গা থেকে, অবস্থান থেকে যদি কিছু একটা করি তাহলে দেখবে নিজে একটু আত্মনির্ভরশীল হইলা এবং পরিবারের জন্য কিছু একটা করতে পারলাম। কারণ দেখবা স্বামী যতই বড় লোক হোক বা বাবা যতই বড় লোক হোক, তাদের কাছে টাকা চাইতে বা প্রয়োজনটা চেয়ে আনতে কিন্তু অনেক খারাপ লাগে। চাওয়ার সময় নিজের কাছে নিজেকে ছোট ছোট মনে হয়। আর যদি আমরা নিজেরা কিছু করতে পারি, 10 টাকাও যদি ইনকাম করতে পারি, ওই 10 টাকা দিয়ে যদি তুমি কিছু কিনতে চাও, দেখবা ওখানে অনেক শান্তি, তৃপ্তি সহকারে তুমি 10 টাকার একটা জিনিস কিনতে পারবা। তখন মনের একটা শান্তি দেওয়া যাবে যে এটা আমার ইনকাম। অনেকে বলে যে শিক্ষিত হয়ে, আমাকেই অনেকে বলে যে শিক্ষিত হয়ে জামা কাপড় তৈরি করো, জামা কাপড় বানাও, কাপড় বিক্রি করো, এটা কি তোমাকে মানায়? আমি তাদেরকে বলছি, পড়াশোনা করলেই যে চাকরি করতে হবে, পড়াশোনা করলেই যে বড় বড় কোম্পানিতে চাকরি করা লাগবে, ডাক্তার হইতে হবে, ইঞ্জিনিয়ার হইতে হবে, এমন তো কোনো কথা নেই। চাকরি করলেও তারা ব্যবসা করতে পারে। তাই আমি পড়াশোনা জেনেও আমি আজকে এই ব্যবসাটা করতেছি, কারণ আমার বাইরে যেতে হচ্ছে না, আমি ঘরে বসেই আমার কাজটা আমি করতেছি। আমি সংসারও সামলাচ্ছি, বাচ্চাও সামলাচ্ছি, আবার আমি আমার বিজনেসও করতেছি। তাহলে সমস্যা কোথায়? তাহলে আমি চাই যে আমার মতো যারা আসো, পড়াশোনা জানো কিন্তু ঘরে বেকার, তারা নিজেদের দিক থেকে একটু চেষ্টা করো। চেষ্টা করলেই দেখবা স্বাবলম্বী হতে পারবা। যে যেইটা জানো, যে সবাই যে সব জানবে এমন কোনো কথা নেই। হয়তো কেউ বলবা যে আমি তো কিছু পারি না, পারি না বললে তো হবে না, তুমি নিশ্চয়ই কিছু পারো, কিন্তু তুমি বুঝতেছো না যে তুমি কি পারো। তোমার মধ্যে অবশ্যই একটা প্রতিভা আছে। আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষের ভিতরেই কোনো না কোনো একটা প্রতিভা দিয়ে রাখছে, যেটা হয়তো আমরা কিছু করি না সেজন্য বুঝতে পারি না। কেউ সেলাই করতে জানো, কেউ ভালো ড্রয়িং করতে জানো, কেউ ভালো রান্না করতে জানো, কারো না কারোর মধ্যে কিছু একটা আছে, তোমরা ওগুলোই করো, কোনো অসুবিধা নেই। এই যে আমি সারা দিন আমি যতই টুকটাক কাজ করি না কেন, তারপরও কাজ শেষ হয় না, একটার পর একটা থাকেই। এখন রাত প্রায় 2টা বাজে, দেখো সবাই ঘুমিয়ে আছে, কিন্তু আমি আমার কাজটা করেই যাচ্ছি। তাই তোমাদের দিক থেকেও তোমরা তোমাদের কাজটা করো, কোনো কাজকে ছোট মনে করো না, কাজের মতো করেই কাজ করো, তাহলে দেখবে একদিন না একদিন ঘুরে দাঁড়াতে পারবা, কারো উপরে নির্ভর হয়ে থাকতে হবে না। আশা করি বুঝতে পারছো। আমার এই চ্যানেলে যারা সাবস্ক্রাইবার আছো তাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল বাটনটায় ক্লিক করো, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনটা চলে যায়। আর যদি কারো কিছু জানার থাকে সেলাই, কাটিং, ড্রয়িং, তাহলে অবশ্যই কমেন্ট করবা, আমি আমার মতো করে চেষ্টা করব ভিডিও করে দেওয়ার জন্য। লিঙ্ক ডিসক্রিপশন বক্সে আমার পেজের লিঙ্ক দেওয়া আছে, তোমরা চাইলে আমার পেজ থেকে ঘুরে আসতে পারো। আমার একটা ফেসবুক পেজ আছে, সেখানেও আমি নিয়মিত ভিডিও, রিলস, তারপরে ড্রেসের পিক ছাড়ি। আমার এখান থেকে যদি কেউ ড্রেস বানাতে চাও অথবা কোনো ড্রেস কিনতে চাও, নকশি কাঁথা আছে, তারপরে থ্রি পিস আছে, ব্লক হ্যান্ড পেইন্টিংয়ের ড্রেসও আছে, তোমরা চাইলে নিতে পারো। তাহলে পেজের যে লিঙ্ক দেওয়া থাকবে ওখানে অ্যাড হয়ে মেসেঞ্জারে ইনবক্সে নক করতে পারো। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। না টেনে পুরোটা দেখবে প্লিজ। এখানে আমি 4টা সেলোয়ার একসাথে কেটেছি, আমার কেচিটা একটু ধার কম, সেজন্য কাটতে কষ্ট হয়েছে, কিছু করার নাই। তোমরা এরকম অনেক ভিডিও দেখতে পাবা যদি নিয়মিত আমার চ্যানেলের সাথে থাকো। আমি যখন যেটাই করি না কেন সবটার ভিডিও হয়তো করতে পারি না, সময় কম থাকে, তারপর চেষ্টা করি দেওয়ার জন্য যে যাতে তোমরা কিছু শিখতে পারো। এই আর কি, আর কি বলবো। তারপরও তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো এবং স্বাবলম্বী হওয়ার চেষ্টা করো, যতটুকু পারো ততটুকু দিয়েই। তাহলে তোমার জীবনেও সাফল্য আসবে এবং তোমার পরিবারও সফলতায় মুখ দেখবে, কারণ তুমি নিজে ভালো থাকলে তোমার ফ্যামিলি সবাই ভালো থাকতে পারবে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।